আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে এমন একটি ভেষজের সাথে পরিচয় করিয়ে দেব যে ভেষজটির নাম শুনেছেন কিন্তু অধিকাংশ মানুষই কিন্তু এটি দেখেননি। তো বন্ধুরা, এই নাগেশ্বর ভেষজটির সাথে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। আমি হাকিম এরশাদুল বারী। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই নাগেশ্বর ভেষজ, যেটি খুব ধীরে ধীরে বাড়লেও এটি কিন্তু অনেক বড় হয়। পাতা চিকন চিকন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি এই নাগেশ্বরের এমন কিছু উপকারিতার কথা বলবো যে যেটি এর পূর্বে কখনো শোনেননি। বন্ধুরা, এটি ধীরগতিতে বাড়ে এমন একটি বড় গাছ। পাতা সরু লম্বাটে ও সাদা আভাযুক্ত চকচকে। এই গাছে অসংখ্য ফুল হয়। ফুল অনেকটা লবঙ্গের মতো, তবে এ ফুলের কলি মুখ লবঙ্গের কলির মতো বন্ধ থাকে না, বরং খোলা থাকে। এ ফুলের কলিকে নাগেশ্বর বলা হয়। ফুলের বর্ণ লালচে, কালচে, সাদা, সুমিষ্ট, সুঘ্রাণ বিশিষ্ট। এ থেকে আতর নিষ্কাশন করা হয়। এ গাছের কাঠ লোহা, এ গাছের এই গাছের কাঠ কিন্তু লোহার কাঠের মতোই অত্যন্ত মজবুত হয়। তো বন্ধুরা, এটি বাংলাদেশ সহ তামিলনাড়ু, আন্ত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের এই অঞ্চলে প্রচুর পরিমাণে হয়। বন্ধুরা, ভালোভাবে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এটি তৃতীয় শ্রেণীতে উষ্ণ শুষ্ক। এক কথায় এর বৈশিষ্ট্য হচ্ছে উষ্ণ এবং শুষ্ক, যেটাকে আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয় মেজাজ। তো বন্ধুরা, এই ভেষজটি কিন্তু অত্যন্ত প্রশান্তকারক, হৃদযন্ত্রের শক্তিবর্ধক, এক কথায় হৃদকে বেশ শক্তিশালী করে। এটি বেশ যৌন উদ্দীপক, খুব বেশি মাত্রায় যৌন উদ্দীপনা বাড়ে। যাদের শুক্রতারল্যজনিত সমস্যা রয়েছে, বিশেষ করে ইরেকটাইল ডিসফাংশন, উদ্দীপনা নাই বললেই চলে। যাদের লস অফ লিবিডো রয়েছে, এক কথায় একেবারে আকাঙ্ক্ষাহীনতায় ভুগছেন দাম্পত্য জীবনে, তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভেষজ। এটি অশ্ব নিবারণ নিবারণ করে, কৃমি নিঃসারক, চুলকানি নিবারক, যকৃত ও পাকস্থলীর শক্তিবর্ধক। শীতল প্রকৃতির লোকদের জন্য এটি কিন্তু বেশ বলকারক। এটি রক্ত পরিষ্কার করে থাকে। বন্ধুরা, সাধারণত যারা অশ্ব রক্ত অশ্বতে ভুগছেন তাদের জন্য বিশেষ একটি মাত্রায় এই নাগেশ্বর সেবন করলে বেশ উপকার পাবেন। নয় গ্রাম ফুল রাত্রে পানিতে ভিজিয়ে রেখে মধুসহ সবটুকু পানি পান করবেন। বন্ধুরা, আবার বলে দিচ্ছি, নয় গ্রাম ফুল রাত্রে পানিতে ভিজিয়ে রেখে ভোরে সেকে নিয়ে সামান্য মিশ্রি বা মধুসহ পানিটুকু পান করলেই কয়েকদিনের মধ্যেই রক্ত অর্শ নিবারণ হয়। এক দেড় গ্রাম চূর্ণ এক দুইবার ঘোল বা দধি মিশ্রিত পানি সহকারে সেবন করলে একই একই উপকার হয়। তো বন্ধুরা, যারা যৌন উদ্দীপনা বাড়াতে চান, সেক্সুয়াল প্রবলেম রয়েছে, তারা এটি সর্বোচ্চ একবারে এক থেকে তিন গ্রাম পরিমাণ সেবন করতে পারেন। তো বন্ধুরা, সকালে একবার, রাত্রিতে একবার, এটি খালি পেটে এবং ভরা পেটে যে কোনোভাবে আপনার সেবন করতে পারেন। তো বন্ধুরা, যাদের সমস্যা বেশ জটিল এবং কঠিন, একেবারে উত্থান হতে চায় না, তারা তিন মাস পর্যন্ত এটি সেবন করতে পারেন। তো বন্ধুরা, এটি সংশোধক হিসেবে এক কথায় মধু এক শুধু মধুর সাথেই সেবন করতে পারেন। বন্ধুরা, এর ব্যবহার্য অংশ কিন্তু শুধুমাত্রই এই নাগেশ্বরের ফুল। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।